এই তরল জৈব সার বা জীবাণু সার। আপনাদের আজকে আমরা এক ধরনের জৈব সার তৈরি করার কেন তৈরি করব আমরা? কারণ বাজারে তো রাসায়নিক সার পাওয়া যায়, তো কেন আমি এটা তৈরি করতে যাব? প্রশ্ন আসে না একটা প্রথমেই, বাজারে যে রাসায়নিক সার প্রয়োগ করা হচ্ছে, এতে কিন্তু আমাদের মাটির স্বাস্থ্য নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে না? এখন আগে যে পরিমাণ ফসল পেতে ফলন পেতেন জমিতে, এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে ফলন কমে যাচ্ছে। কারণ কি? রাসায়নিক সারের প্রভাব, এটা আমাদের পরিবেশের ক্ষতি করছে। এই রাসায়নিক সার আপনি অত্যাধিক ব্যবহার করতেছেন, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পানির সাথে পুকুরে গিয়ে মাছও মারা যাচ্ছে। আর পাশাপাশি আমাদের কি উৎপাদন খরচ দিনে দিনে বাড়তেছে, কারণ আগে যে পরিমাণ রাসায়নিক সার দিতেন এখন সেই পরিমাণ দিয়ে কাজ হচ্ছে না, আরো বাড়াইতেছে। তাহলে আমাদের কি হচ্ছে, ফসলের উৎপাদন খরচটাও দিনে দিনে বেড়ে যাচ্ছে। আর এই ধরনের আমাদের অঞ্চলে অতিরিক্ত পরিচালক স্যার নির্দেশনায় কিন্তু আমাদের এই যে মাটির স্বাস্থ্য, বিশেষ করে আমাদের মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য স্যার এই তরল জৈব সার বা জীবাণু সার যে উদ্যোগ নির্দেশনা দিয়েছেন আমাদের, সেই ধারাবাহিকতায় আমাদের কিন্তু প্রতিটা এই অঞ্চলে আমাদের চারটা জেলার প্রতিটা উপজেলায় এবং আপনাদের গ্রাম পর্যায়ে কিন্তু আমরা এই ধরনের সার তৈরি করে হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। এবং এটার উপকরণগুলো দেখবেন যে সব আপনাদের বাড়ির আশেপাশেই পাওয়া যাবে। এটা উৎপাদন খরচও কম, শুধুমাত্র একটা ড্রাম যদি কিনতে হয়, আর যাদের ড্রাম বাড়িতে আছে তার লাগতেছে না, তাও লাগতেছে না, ঠিক আছে। কিছু উপকরণ আছে শুধু বেসন, তারপরে খৈল, এগুলো বাজার থেকে কিছু, এই যে একটা ডিম আর একশো গ্রাম টক দই আর এটা চিটাগুড়টা, এটা খালি কিনতে হবে। আর ছাড়া ম্যাক্সিমাম জিনিস আপনার বাড়ির আশেপাশে পাবেন, ঠিক আছে। তো এইটা আমাদের সহজ উপকরণ দিয়ে যদি আমি সারটা তৈরি করতে পারি, এই সারটা পরিবেশেরও ক্ষতি না এবং মাটির স্বাস্থ্য সুরক্ষা। আমাদের একটা আদর্শ মাটিতে হলো পাঁচ ভাগ জৈব সার থাকার কথা, আমাদের মাটিতে এক ভাগের কম আছে, যে কারণে দেখবেন আমাদের ফসল ফলন হচ্ছে কিন্তু স্বাদ নাই, আগের মতো কোনো কিছু সবজির স্বাদ নাই বা সিদ্ধ হচ্ছে না, এমন হয় না? কারণটা কি? এই যে হাই এক হলো হাইব্রিড জাত, আর একটা হলো এই রাসায়নিক সার দিয়ে আমরা তৈরি করতেছি সব। একই আপনি দেখেন যে সবজি এক জায়গায় রাসায়নিক সার দিয়ে করেন, আরেক জায়গায় আপনার বাড়িতে শুধু জৈব সার দিয়ে করেন, এই তরল জৈব সার দিতে পারেন, আপনি ট্রাইকো কম্পোস্ট দিতে পারেন, পরে কেঁচু সার দিতে পারেন, যে কোনো জৈব সার দিতে পারেন। এটা স্বাদ দেখেন আর এটা স্বাদ পাশাপাশি নিজে প্রমাণ করতে পারবেন। এই জৈব সারের কাজ হলো মাটিতে পুষ্টি, ঠিক আছে, কিছু কিছু অণুজীব, উপকারী অণুজীব যেগুলো আপনাদের পুষ্টি উপাদান গাছের তো হাত নেই, আমাদের মতো যে খাবার এখান থেকে নিয়ে আমি খেতে পারবো, গাছ পারবে? পারবে না। তাহলে তার এটা গ্রহণযোগ্য অবস্থায় নিতে হয়, মূল লুম যে পর্যন্ত যাবে শিকড় সে সেই জায়গা থেকে খাবার নেবে। আর খাবারটা আবার গ্রহণযোগ্য অবস্থা হইতে হবে। আপনি কাঁচা ডিম খাইতে পারে খাইতে পারবেন? তা আপনি গ্রহণযোগ্য কি, এটা ভাঙবেন, ডিম পুষ করবেন, হ্যাঁ, বা সিদ্ধ করে খাবেন, আপনি পারবেন, কিন্তু গাছ তো পারবে না। তা তার গ্রহণযোগ্য করার জন্য কিন্তু এই যে আমরা টক দই দিতেছি, এগুলা এগুলা কিন্তু কিছু ব্যাকটেরিয়া আছে। তো ওই যে উপকারী ব্যাকটেরিয়া গুলো এদিক খাবার যে পুষ্টি উপাদান গাছের পুষ্টি, এগুলার সে গাছের সহজলভ্য করে দিবে, গাছ যাতে খাইতে পারে এই পর্যায়ে নিয়ে দিবে। আমরা যেমন এই যে ডিম ভাজাটা আমরা করলাম, যে উদাহরণ দিলাম, সেও কি করবে, উপকারী অণুজীবগুলা এই খাবারগুলার গাছের গ্রহণযোগ্য মাত্রায় নিয়ে যাবে। যাই হোক, এই কারণেই কিন্তু এই তরল জৈব সারটা আমার পরিবেশ বান্ধব, মাটির স্বাস্থ্য ভালো থাকবে এবং পুষ্টি দিবে গাছে। এই কারণে আজকে আমরা আপনাদের কাছে এখানে এসেছি এবং আজকে আমরা হাতে কলমে শিখিয়ে দিয়ে যাব, পরবর্তীতে আপনারা নিজেরাই করতে পারবেন।